হচ্ছে আপনাদের কাছে এরকম যদি ছোট সীসা থাকে সেটা দিবেন। আর দেওয়ার পর হচ্ছে আর মিনিমাম হচ্ছে আপনারা যে সীসাটা বড়শি থেকে হচ্ছে মিনিমাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আবারও পদ্মা নদীতে আসছি ফিশিং করতে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে পদ্মা নদীতে ব্লগে কিভাবে মাছ ধরা যায়। আজকে আপনাদের দেখাবো ব্লগে কিভাবে মাছ ধরতে হয়, অনেকে জানেন না। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে পদ্মা নদীর ব্লগে মাছ মারতে হয়, বড়শি সেট আপ থেকে শুরু করে সবকিছুই আপনাদের দেখাবো এই ভিডিওতে। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে ব্লগে কিভাবে আসলে মাছ ধরে। আর আমি আশাবাদী যে আপনারা যদি আমার এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে হচ্ছে পদ্মা নদীর ব্লগে খুব সহজে মাছ ধরতে পারবেন, আর বড়শি তেমন একটা বাঁধবে না, ছিঁড়বেও না। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল, বুঝতে পারবেন। তো সাথেই থাকুন। তো এটা হচ্ছে আসলে আমার সেট আপ। তো আপনারা হচ্ছে ঠিক এইভাবে এইভাবে হচ্ছে বড়শিটা হচ্ছে নিচের দিকে দিবেন বড়। আর এখানে হচ্ছে পদ্মা নদীতে আপনারা অবশ্যই জালের কাঠি ব্যবহার করবেন। এটা হচ্ছে যে কোনো আহ মাছের দোকানে পেয়ে যাবেন, যে দোকানে জাল হচ্ছে বা বড়শি বিক্রি করে এমন কোনো দোকানে যাবেন, সেখানে হচ্ছে আপনারা এরকম জালের কাঠি পাবেন, সেগুলো আপনারা ইউজ করবেন। আর এটা হচ্ছে জালের কাঠি, এটা যেখানে একটু ফাঁসাটা বড় হয় সেজন্য হচ্ছে আপনারা এই যে এরকম নিচে স্টপার দিবেন। এটা হচ্ছে আমি গুনাদা বানাইছি, তো আপনারা চাইলে হচ্ছে রাবার দিতে পারেন, বা হচ্ছে অনেকেই পদ্মা নদীতে যারা ফিশিং করে আমি দেখেছি যে তারা হচ্ছে যে সিগারেট, সিগারেটের যে যে অংশটা ফেলে দেয় সে অংশ সেই অংশটা হচ্ছে এই উপরে বাঁধে, এখানে বাঁধে। এখানে বাঁধার ফলে হচ্ছে যখনই বড়শিটা পড়বে এই সীসাটা এরকম ভাবে থাকবে। জালের কাঠি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনিমাম হচ্ছে ছয় থেকে দশ ইঞ্চি উপরে দিবেন, ছয় থেকে দশ ইঞ্চি উপরে দিবেন জালের কাঠি। আর এখানে হচ্ছে একটা স্টপার দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে এরকম যদি ছোট সীসা থাকে সেটা দিবেন। আর দেওয়ার পর হচ্ছে আর মিনিমাম হচ্ছে আপনারা যে সীসাটা বড়শি থেকে হচ্ছে মিনিমাম হচ্ছে ছয় থেকে দশ ইঞ্চি উপরে দিবেন। তো এটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যদি নিচে দেন তাহলে হচ্ছে মাছ যদি বাঁধেও তো আটকাই যাবে না, মাছটা তুলতে পারবেন না। সীসাটা উপরে দিলে হচ্ছে ভালো, বড়শিটা এভাবে থাকবে নিচে, এই বড়শিটা সহজেই চলে আসবে, সুন্দর করে চলে আসবে। তো আপনারা এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন। আর হচ্ছে বড়শি ফালার ফালানোর যে নিয়মটা, এটা হচ্ছে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনারা অনেকেই হুইল দিয়ে মাছ মারেন, তো আমরা হচ্ছে ফাইবার নিয়ে আসছি।
তো হচ্ছে বড়শিটা হচ্ছে এইভাবে ফেলবেন, ফেলার পরে হচ্ছে সুন্দর করে এইভাবে রাইখে, সুন্দর করে এইভাবে রাইখে টানা দিবেন। শুধু দেখবেন যে লুজ আছে কিনা, লুজ থাকলে এটা একটু টান টানা করে দিবেন, লুজ থাকলে এটা টান টানা করে দিবেন। এখন হচ্ছে বড়শি উঠানোর পালা, আপনাদের দেখাবো কিভাবে উঠাবেন বড়শিটা। আপনারা হচ্ছে কিভাবে বড়শিটা তুলবেন, এটা হচ্ছে এরকম আস্তে করে ছিপটা যখন ধরবেন তখন হচ্ছে এমনি সোজা করে তুলবেন। সোজা করে তোলার পরে হচ্ছে এই দেখেন আমার বড়শিটা ফেরত আসছে, কিচ্ছু হয় না বড়শি। তো এইভাবে যদি আপনারা তুলেন সুন্দর করে খারাপ হবে, তাহলে আশা করি বড়শি আর কিছু হবে না। আপনারা যদি বাঁকান বা এদিক ওদিক সোজা ডানে বামে টান দেন তাহলে বড়শিটা বেরিয়ে যেতে পারে। সুন্দর করে এভাবে নিয়ে আসবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরবর্তী আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।